চলে এসো একটু গল্প করি। একটা মাইয়া দেখো আমার জন্য। তুমি দিয়েছ তোমার জন্য। কেউ তো আসো। একটা চাইয়া দেখো আমার জন্য। তেরে বিনা দিল কাছে। আরে তাবারক শেখ চলে এসেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। কেউ আসুক না আসুক, সুইটি আমার চলে এসেছে। খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? Thank you, thank you. ভালো আছো অবিরাম তাবারক শেখ, গ্রহণ করলাম, গ্রহণ করলাম। কথা শোনা যাচ্ছে নাকি? কথা শোনা যাচ্ছে আমার কথা? অনেক অনেক দোয়া রইল। Thank you, thank you. আমার কথা কি শোনা যাচ্ছে? ছবি পরিষ্কার আসছে? চমৎকার, thank you. Tabarak Sheikh, হ্যাঁ, thank you, thank you. ওকে আছে, তাই সব ওকে আছে। আজকে প্রথম লাইভ চালু করলাম, তুমি প্রথম জয়েন হলো। হ্যাঁ। বন্ধুরা আসছে আর চলে যাচ্ছে, অসাধারণ।
কেউ তো আসছে না গো, আর প্রথম লাইভ চালু করলাম, অত তো কেউ জানে আসবে না। ইউটিউবে ব্যাপার। অনেক সুন্দর লাইভ চলছে, thank you, thank you. অনেক সুন্দর লাইভ। প্রথম চালু করছি, আসবে। নজন দেখাচ্ছে বন্ধু, নটা বন্ধু দেখাচ্ছে। ঢং কিসে? আর কি লিখবো দি তাবারক শেখ। तूने दिल को मेरा दिल तोड़ा के दिल पे चलाए छुरिया, के दिल पे चलाए छुरिया। तुझको तुझको तरस ना आया, ना देखी मेरी मजबूरियां, ना देखी मेरी मजबूरियां। घर चला है मेरा कभी किरा तेरा, तुझे तो तेरा यार मिल गया है। मुबारक तुझे जला कर मुझे, तुझे तो तेरा प्यार मिल गया। অনেকে আছে, কেউ কমেন্ট করছে না, নতুন তো।
तूने दिल को तेरा दिल थोड़ा ना देखे मेरी मजबूरियां। বন্ধুরা সবাই সাড়া দাও গো, সব সাড়া দাও। প্রথম লাইভে যুক্ত হলাম, কেউ আসেনি, ভালো লাগে, একা একা ভালো লাগে। মন আমার তোর কিনারে হারানো দিন দাহারে, মন তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তো চলা সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়াবো, তারপর আমার আর তো কিছু মনে নাই। অভিনন্দন রইল তাবারক শেখ।
খুব সুন্দর, অনেক ভালো লাগল। তুমি রান্না করো না, এখন এসে ভালো লাগা ভালো করো, হ্যাঁ? দারুণ দারুণ হচ্ছে। কিন্তু কেউ না, সত্যি কেউ নাই। পাবলিক করা হয় না মনে হচ্ছে আমার সেটিংটা। <laughs> আমার রান্না করতেছি, পানি ঢেলতে চলে এসেছি, বলি হোক আস্তে আস্তে। না, প্রথম তো এলাম আজকে রে, দেখি না, মাঝে মাঝে লাইভ করব। এই 10 মিনিট 11 মিনিট হলো লাইভ। অনেকে এলো, অনেকে এসে ফের চলে গেল। মুখটা পছন্দ হয় না তো আমার। <laughs> যে কোথা থেকে একটা পাগল আইসে, গোপদাড়ি কাটা নাই, চুল দাড়ি সব রয়েছে, এর লাইফ কি করব। না না, পানি ঢেলে এসছি, অসুবিধা নাই, এখন আধা ঘণ্টা চলবে। মাছও দিয়ে এসছি। বাজে কটা? 8টা 11 বাজে। তবে শুয়ে শুয়ে ঢং করো। <laughs> আমার কেটে দিয়ে গোসল করব, রান্নাটা হয়ে গেলে গাড়িটা একটু কাটবো, কেটে গোসল করব। হ্যাঁ, যাও যাও, আমার যাব গা, যাও। দেখলাম ইউটিউবে লাইভ করে কেমন লাগে, সেটিংটা সেরকম হলো কি চেক করার জন্য লাইভটা করলাম। হ্যাঁ হ্যাঁ, যাব যাব যাব।